হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করেন অথবা ইউটিউবের জন্য ভিডিও তৈরি করেন, তারা কীভাবে ক্যাপশন এড করবেন? আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন ভিডিওতে দেখি অথবা বড় বড় পডকাস্টগুলোতে পডকাস্টগুলোতে আমরা দেখি যে তারা যে কথাগুলো বলে সেই কথাগুলো নিজে ক্যাপশন আকারে ওঠে। তো সেই ক্যাপশনটা আপনি আপনার ভিডিওতে কীভাবে এড করবেন সেই বিষয়টি আমরা আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি কিন্তু মোবাইল ফোন দিয়েই এই ক্যাপশনগুলো অ্যাড করতে পারবেন এবং ফ্রিতেই কিন্তু এই ক্যাপশনগুলো আপনি আপনার ভিডিওতে বসাতে পারবেন। আপনি যদি ফেসবুকের জন্য ভিডিও তৈরি করে থাকেন অথবা আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করে থাকেন, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি আপনার ভিডিওতে এই ধরনের ক্যাপশনগুলো আপনি অ্যাড করতে পারবেন। তো আমরা সরাসরি আমাদের স্ক্রিনে চলে যাব। আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন। আমরা সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে এই ধরনের একটা ধারণা পেয়ে যাবেন কীভাবে এই ধরনের ক্যাপশনগুলো অ্যাড করতে হয়। তো আমরা সরাসরি আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আমরা আমাদের স্ক্রিনটাকে শো করে নিলাম। স্ক্রিনটা ওপেন করার পর আমরা এখান থেকে চলে যাব টিকটক অ্যাপসে। আমাদের ভিডিওতে ক্যাপশন অ্যাড করতে আমরা টিকটক অ্যাপসটা ব্যবহার করব। তো আমরা সরাসরি আমাদের টিকটক অ্যাপসে চলে যাব। আপনাদের মোবাইলে সবারই কিন্তু টিকটক অ্যাপসটা আছে, তো অ্যাপসটা কিন্তু আপনারা চাইলে এই ক্যাপশন ক্যাপশন তৈরির ক্ষেত্রে কিন্তু কাজে লাগাতে পারেন। তো আমরা এখান থেকে সচরাচরভাবে যেভাবে আমরা ভিডিও আপলোড দিয়ে থাকি টিকটকে, সেভাবে একটা গ্যালারি থেকে ভিডিও সিলেক্ট করে দিব। দেওয়ার পর আমরা নেক্সট বাটনে দিয়ে দিব। দেওয়ার পর আমাদের এখান থেকে videocaption অপশনে দিতে হবে। তো যাদের যাদের আইডিতে ক্যাপশন অপশনটা শো করে না, তারা কী করবেন, জাস্ট একটু এখানে এডিট করে নেবেন। এখানে একটু এডিট করে নিলে আপনার এখানে কিন্তু নিচে ক্যাপশন অপশনটা শো করবে। তো আমরা এখান থেকে একটু এডিট করে নিচ্ছি। এডিট করে নেওয়ার পর ক্যাপশন অপশনটাতে চলে যাব। ক্যাপশন অপশনটাতে যাওয়ার পর আমাদের কিন্তু ক্যাপশন অপশনটা শো করছে এবং এক মিনিটের ভিতরেই কিন্তু ক্যাপশনটা এখানে অ্যাড হয়ে যাবে। দেখেন আমাদের ভিডিওতে কিন্তু ক্যাপশনটা অ্যাড হয়ে গেছে। তো এই ক্যাপশনগুলো আপনারা চাইলে এখান থেকে যদি কোনো ভুল হয়ে থাকে সেই ভুলগুলো আপনি এখান থেকে ঠিক করে দিতে পারবেন। আপনারা এখানে চাইলে কিন্তু ইংরেজিতে অথবা অন্য কোনো ভাষায় কিন্তু এখানে ক্যাপশন অ্যাড করতে পারবেন। তো আমরা এখানে সর্বপ্রথম আমাদের ক্যাপশনগুলো সবগুলো দেখব। দেখার পর আমরা এখান থেকে কোনো ভুল হলে আমরা সেই ভুলগুলো ঠিক করে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে সেভ বাটনে দিয়ে দিব। সেভ বাটনে দেওয়ার পর আমরা এই ক্যাপশনগুলো জাস্ট একটু কালার পরিবর্তন করে নিব। আমরা এখান থেকে বিভিন্ন কালার আছে, সেই কালারগুলো দেখে আমরা যে কালারটা আমাদের কাছে ভালো লাগে সেই কালারটা আমরা দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে সেভ বাটনে দিয়ে দেবো। সেভ বাটনে দিয়ে আমরা যেভাবে ভিডিও পাবলিশ করে থাকি সেভাবে আমরা এই ভিডিওটা পাবলিশ করে দিব। পাবলিশ করে দেওয়ার পর আমাদের আরেকটু কাজ আছে, সেটা হচ্ছে আমাদেরকে এই ভিডিওটা ওয়াটারমার্ক ছাড়া কিন্তু আমাদেরকে ডাউনলোড করতে হবে। যেহেতু আমরা এই ভিডিওটা ফেসবুক অথবা ইউটিউবে আপলোড দেবো, এই কারণে আমাদের কিন্তু টিকটকের লোগো লোগো থাকলে কিন্তু আমাদের এই ভিডিওটা ইউটিউবে অথবা ফেসবুকে আপলোড দেওয়া যাবে না। এই জন্য আমরা ওয়াটারমার্ক ছাড়া কিন্তু আমাদেরকে ভিডিওটা ডাউনলোড করতে হবে। তো এই জন্য আমরা নেক্সট বাটনে দিয়ে এখান থেকে পাবলিশ করে দিচ্ছি। পাবলিশ করার পর আমরা আমাদের গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখান থেকে একটা অ্যাপস ডাউনলোড করে নিব। সেই অ্যাপসটার নাম হচ্ছে টিকটক ডাউনলোডার। এটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, অথবা আপনারা চাইলে আমাদের আমাদের ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা এই প্লে স্টোরে আসার পর এখানে লিখে সার্চ করবো টিকটক ডাউনলোডার।
এই অ্যাপসের মাধ্যমে টিকটক ডাউনলোড ডাউনলোড করলে কিন্তু আপনার কোনো ওয়াটারমার্ক আসবে না। তো আমরা অ্যাপসটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পর আমরা এখান থেকে আমাদের টিকটকে চলে যাব। যাওয়ার পর যে ভিডিওটা আমরা মাত্র পাবলিশ করলাম সেই ভিডিওটার লিঙ্কটা আমরা কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা আমাদের অ্যাপসে গিয়ে ওই লিঙ্কটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর জাস্ট এক মিনিটের ভিতরে কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো আমরা দেখাবো কীভাবে ভিডিওটা ডাউনলোড হচ্ছে। তো আমরা সরাসরি আমাদের কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা আমাদের অ্যাপসটাতে চলে আসলাম। আসার পর আমরা এখান থেকে লিঙ্কটা কপি করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে এসএসডি, একটা হচ্ছে এইচডি। তো আমরা এসএসডি দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সট বাটনে দিয়ে দিলে এখানে কিন্তু অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখানে গ্যালারিতে চলে যাব, যার পর দেখবো আমাদের ভিডিওটা কেমন হয়েছে। তো আমরা সর্বপ্রথম টিকটকের যে ভিডিওটা আমরা পাবলিশ করেছিলাম সেটা দেখবো। দেখেন টিকটকের যে ভিডিওটা আমরা পাবলিশ করেছিলাম সেটাতে কিন্তু টিকটকের লোগো লোগোটা জয়েন হয়েছে। তো আমরা পরবর্তীতে যেটা আমরা ডাউনলোড করেছি সেটাতে যদি দেখি, দেখেন এই ভিডিওতে কিন্তু টিকটকের কোনো লোগো নাই, কোনো কিছু নাই, ওয়াটারমার্ক ছাড়া কিন্তু ভিডিওটা একদম ফ্রেশ আসছে। এই ভিডিওটা কিন্তু ফেসবুকে আপলোড করা যাবে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য একটি কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।